নমস্কার, আমার নাম আরিয়া ভট্টাচার্য। আমি বর্তমানে যাদবপুরের বাসিন্দা। আমি বেশ অনেক বছর ধরে ডক্টর মল্লিকের কাছে চিকিৎসা করছি, কারণ আমার তার আগে ছোটবেলা থেকে অনেক ধরনের জটিল রোগ ছিল, নানান রকম সমস্যার মধ্যে দিয়ে আমি চলতাম। প্রায় দিনই বলতে গেলে অসুস্থ হয়ে পড়তাম, এটা ওটা চলতেই থাকতো যখন আমি আমার স্টুডেন্ট লাইফ রান করছি। তারপরে হঠাৎ একদিনকে ডক্টর মল্লিকের সন্ধান পাই। ওনার সন্ধান পাওয়ার পরে ওনার কাছে যখন আসি, এসে দেখি যে ওনার কাছে যখন বললাম যে নানান রকম রোগ, নানান রকম সমস্যার কথা, উনি যে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টটা করলেন, মানে তারপরে আমি এবং আমার স্বামীরও অনেক নানান রকম জটিল সমস্যা ছিল, সেইগুলো ভীষণ অসাধারণভাবে সমাধান হয়ে গেছে। তার আগে আমরা যতই অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি করি, কোথাও একটা সমাধান পাওয়া বাদ থেকে গেছিল, কিন্তু এখন সেইটা হয়েছে এবং তাতে আমরা খুবই ফলপ্রসূ হয়েছি। এই কারণে ডক্টর মল্লিকের কাছে আমার অনেক অনেক ধন্যবাদ যে এত কিছুর পরেও আমরা এত উপকার পেয়েছি।